নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে বৈশাখ ৮ই মে বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটো বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৮ই বৈশাখ, আজ 24শে বৈশাখ ৮ই মে, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে বৈশাখ ৮ই মে বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 3, বৃহস্পতিবার, একাদশী দিবা 1টা 43, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 10টা 23, হর্ষণ যোগ রাত্রি 3টে 18, বৃষ্টিকরণ দিবা 1টা 48 গতে ববকরণ, রাত্রি 2টো 41 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় চন্দ্রকেতু। চন্দ্র আজকে প্রথমে হস্তা উত্তর ফাল্গুনী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে। আর শনি, রাহু, বুধ, শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 24শে বৈশাখ ৮ই মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন।
এছাড়াও আজকের দিনে আপনার সৌভাগ্য যোগ আছে, কর্মে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা আসতে পারে। তবে আজকের দিনে আপনার রাশির নবমে রবি বুধের বুধাদিত্য যোগ, আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি। সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টদের বিদ্যায় ভালো রেজাল্ট হবে, আপনার রেজাল্ট সকলকে অবাক করবে। এছাড়াও এতদিন বিদ্যাক্ষেত্রে যে সমস্ত বিষয়বস্তু বুঝতে অসুবিধে হচ্ছিল সেগুলো অতি সহজে বুঝতে পারবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আপনি আশা করতেই পারেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে নবমে দশমে বৃহস্পতির অবস্থান, কর্মক্ষেত্রে সাফল্য যোগ আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, দাম্পত্য জীবনে পরিপূর্ণ সুখভোগ করতেই পারবেন সিংহ রাশি। তবে আপনার শরীর ভালো যাবে না, শরীরে গ্যাস অম্বলের প্রবলেম জড়িয়ে ধরতে পারে, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম সিংহ রাশি। অতিরিক্ত রোদে ঘোরাঘুরি না করাই ভালো, সানস্ট্রোক হিটস্ট্রোক হওয়ার প্রবণতা থাকবে সিংহ রাশি। কোথাও পড়ে গিয়ে চরম পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। আজকের দিনে লটারি লাগার সুযোগ আছে। লটারি লাগার সেরা সংখ্যা 18219, 18219, 18219। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে শত্রুদের থেকে সতর্ক থাকুন, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আরও একটি মা তারাকে স্মরণ করুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। এতেও মাতৃ সাধনায় আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৮ই মে, আজ ২৪শে বৈশাখ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।